প্রথম ওভারে ভালো করতে না পারলেও নিজের দ্বিতীয় ওভারে এসেই ঘুরে দাঁড়ান কাটার মাস্টার দাফিজ। বাংলাদেশের এই বাঁহাতি পেসার সেই ওভারে মাত্র ছয় রানের খরচায় নেন তিন উইকেট। দুর্দান্ত ব্যাটিংয়ে গালফ জায়ান্টস চোখ রাঙাতে থাকলেও ম্যাচের মোড়েই ঘুরিয়ে দেন তিনি। মুস্তাফিজুর রহমানের করা ইনিংসের শেষ ওভারে হয়েছে হ্যাটট্রিক রান আউটও। তবে মোহাম্মদ নাবির কাছে মুস্তাফিজুর রহমানের দ্বিতীয় ওভারেই দুবাই ক্যাপিটালসের জন্য টার্নিং পয়েন্ট ছিল। ইনিংসের দ্বিতীয় ওভারে বোলিংয়ে এসে চার ছক্কায় তেরো রান দিয়েছিলেন মুস্তাফিজ। পরবর্তীতে মুস্তাফিজকে বোলিংয়ে আনতে খানিকটা সময় নেন অধিনায়ক নবী। চোদ্দতম ওভারে দ্বিতীয়বারের মতো বোলিংয়ে এসেই আলো ছড়ান তিনি। বাঁহাতি পেসারের প্রথম বলে চার মারলেও পরের বলেই আউট হয়েছেন জেমস ভিন্স। বাংলাদেশি তারকার স্লোয়ার কাটারে বোকা বনে গিয়েছিলেন ইংলিশ এই ব্যাটসম্যান। তৃতীয় বলে সিঙ্গেল নেন কাইল মেয়ার্স। তবে চতুর্থ বলে ব্যাট হাতে ঝড় তোলা আজমতুল্লাহ ওমরজাইকে ফেরান মুস্তাফিজুর রহমান। এবারও তার নিরীহ কাটার বুঝতে পারেননি আজমতুল্লাহ। বোকা বনে গিয়ে ব্যাট চালাতেই এজ হয়ে স্টাম্প উড়ে যায়। পরের বলে আউট করেছেন শন ডিকসনকে। হ্যাটট্রিকের সম্ভাবনা জাগলেও সেটা হতে দেননি মার্ক অ্যাডায়ার। সেই ওভারে মাত্র ছয় রানের খরচায় নেন তিন উইকেট। পরবর্তীতে মুস্তাফিজুর রহমানের কোঠার শেষ ওভারে রান আউট হয়েছেন গালফ জায়ান্টসের তিন ব্যাটসম্যান। এর আগে অবশ্য মুস্তাফিজুর রহমানের করা তৃতীয় ওভারে মোহাম্মদ নাবি সহজ ক্যাচ মিস করেন, যার ফলে চার নম্বর উইকেট থেকে বঞ্চিত হন মুস্তাফিজুর রহমান। তবুও দুর্দান্ত বোলিংয়ে তিন দশমিক পাঁচ ওভারে চৌত্রিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছেন মুস্তাফিজ। বাঁহাতি এই পেসারের এমন দুর্দান্ত বোলিংয়ে গালফ জায়ান্টসকে একশো ছাপ্পান্ন রানে আটকে দিয়ে মোহাম্মদ নবী, রবম্যান পাওয়েল এবং শায়ান জাহাঙ্গীরের ব্যাটে ছয় উইকেটের জয় পেয়েছে দুবাই ক্যাপিটালস। তবে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া বোলিংয়ে ম্যাচ সেরা হয়েছেন মুস্তাফিজ। অধিনায়ক মোহাম্মদ নবীও তাই ম্যাচ শেষে তার প্রশংসা করতে একদমই কার্পণ্য করলেন না। পুরস্কার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসে মুস্তাফিজকে নিয়ে নাবি বলেন, ব্যাটিংয়ে তারা বেশ ভালো শুরু করেছিল, কিন্তু ফিজের ওভারটা আমাদের জন্য টার্নিং পয়েন্ট ছিল, যেখানে আমরা তিনটা উইকেট পেয়েছি। পরবর্তীতে ব্যাটিং করা একটু কঠিন হয়েছিল, কারণ বল দেরিতে ব্যাটে আসছিল। বোলিং ইউনিট নিয়ে উত্তর দিতে গিয়ে দুবাইয়ের অধিনায়ক বলেন, আমাদের বোলিংয়ে অনেকগুলো অপশন আছে, আমাদের সেই বলারদেরই ব্যবহার যে কিনা ওই পরিস্থিতিতে ইম্প্যাক্ট রাখতে পারবে। পাওয়ার প্লেতে হায়দার দারুণ বোলিং করেছে এবং ফিজ মোমেন্টাম বদলে দিয়েছে।
এদিকে মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিংয়ের প্রশংসা করতে বাধ্য হয়েছেন দুবাই ক্যাপিটালসের তার আরেক সতীর্থ ধাসুন শানাকা। মুস্তাফিজুর রহমানের বোলিং নিয়ে তিনি বলেছেন, আমি আগেই বলেছিলাম মুস্তাফিজ একজন ব্রিলিয়ান্ট বোলার, সে একজন গেম চেঞ্জার, ডেথ ওভারে সে একজন সেরা বোলার। এছাড়াও মুস্তাফিজুর রহমানের প্রশংসা করেছেন জনপ্রিয় ধারাভাষ্যকার অ্যালান উইলকিংস। যে কোনো দলের জন্যই ফিজকে এক্স ফ্যাক্টর মনে করেন তিনি। উইলকিংস বলেছেন, মুস্তাফিজ যে কোনো দলের জন্য এক্স ফ্যাক্টর, ও বিশ্বের সেরা বোলারদের একজন, ওর বোলিং দেখে আমি মুগ্ধ। তবে মুস্তাফিজুর রহমানকে প্রশংসায় ভাসিয়েছে তার দল দুবাই ক্যাপিটালসও। বিভিন্ন সময় বিভিন্ন উপাধিতে তাকে ভূষিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। এই যেমন একটি পোস্টে দলের সবচাইতে উদাসীন রাজা হিসেবে মুস্তাফিজুর রহমানকে আখ্যায়িত করেছেন। এছাড়াও দারুণ ব্যাটিং করতে থাকা আজমতুল্লাহ ওমরজাইয়ের উইকেট নেওয়ার ভিডিওটি প্রকাশ করে মুস্তাফিজকে অ্যাবসুলেট ফায়ার হিসেবে আখ্যায়িত করেছে। তারা লিখেছে, মাথার খুলিটা বের করে তুলেছে, Mustafizur is on absolute fire. এছাড়াও মুস্তাফিজুর রহমানের বেশ কয়েকটি ছবি অ্যাটাচড করে দুবাই ক্যাপিটালস তাদের ফেসবুক পোস্টে লিখেছে, ফিজ তার কাটার দিয়ে ব্যাটিং অর্ডার ভেঙে ফেলেছে। এছাড়াও মুস্তাফিজুর রহমানকে ভেরিয়েশন বোলিংয়ের মাস্টার হিসেবে আখ্যায়িত করেছে দুবাই ক্যাপিটালস। তারা তাদের আরেকটি পোস্টে লিখেছে, absolute master class of variation bowling. Gulf Giants বনাম দুবাই ক্যাপিটালসের জন্য মুস্তাফিজুর রহমান আমাদের ম্যাচ সেরা বোলার, রেইনড্রপের সৌজন্যে। এদিকে মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিং চোখ এড়ায়নি আইএল টি টোয়েন্টি লিগ কর্তৃপক্ষেরও। তারাও পৃথক পৃথকভাবে বেশ কিছু পোস্ট দিয়ে মুস্তাফিজুর রহমানকে প্রশংসায় ভাসিয়ে বেশ কিছু উপাধিতে ভূষিত করেছে। এক পোস্টে তারা লিখেছে, শিফট প্লাস ডিলেট, এক ওভার তিন উইকেটস, চরম বিশৃঙ্খলা। মুস্তাফিজুর রহমান মারাত্মক অফ কাটার দিয়ে জায়ান্টদের হৃদয় ছিঁড়ে ফেলেছেন। ভিন্স, ওমরজাই, ডিকসন এক ঝাপসা খেলায় হারিয়ে গেছেন। এছাড়াও আইএল টি টোয়েন্টির একটি ফেসবুক পোস্টে মুস্তাফিজুর রহমানকে মাথা উঁচু করে দাঁড়াতে বলা হয়েছে। তিন উইকেট নেওয়ার পর তারা তাদের আরেকটি ফেসবুক পোস্টে লিখেছে, মুস্তাফিজুর রহমান মাথা উঁচু করে দাঁড়াও, three wickets one over, game changing damage. আরেকটি পোস্টে আইএল টি টোয়েন্টি লিগ লিখেছে, যা আশা করা হয়েছিল তা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছিল। ভিন্স এবং গুরবাজের দারুণ শুরু শুরুতেই খেলার ধরন ঠিক করে দেয়। এরপর ক্যাপিটালস তাদের স্পিন আক্রমণের মাধ্যমে গতি ফিরিয়ে আনে। এরপর আসেন মুস্তাফিজুর রহমান। অফ কাটারের পুনরাবৃত্তি, তিন উইকেটের এক নৃশংস ওভার, যা জায়ান্টসদের ইনিংসকে ছিন্ন ভিন্ন করে দেয়। একশো পঞ্চাশ রান, কিন্তু ক্যাপিটালস দৃঢ়ভাবে তাড়া করার আগে গল্পটি ধরে রেখেছে।
এছাড়াও মুস্তাফিজুর রহমানের সেই এক ওভারের তিন উইকেটকে তারা ট্রিপল ট্রিট হিসাবে আখ্যায়িত করেছে। তারা লিখেছে, ট্রিপল ট্রিট, একটি উত্তেজনাপূর্ণ তিন উইকেটের ওভারে ফিজ ধ্বংসযজ্ঞ চালায়। এছাড়াও মুস্তাফিজুর রহমানকে তারা ফায়ারি ফিজ হিসাবে আখ্যায়িত করেছে। তারা লিখেছে, ফায়ারি ফিজ, তিন উইকেট, এক ওভার, খেলা বদলে দেওয়া, চমকে দেওয়া, মুস্তাফিজুর রহমান ম্যাচ সেরা খেলোয়াড় হিসাবে সবার নজরে।